পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ডেকোরেটর সমন্বয় সমিতি আসানসোল মহকুমার অনুমোদিত একটি শাখা সংগঠন হল ইভেন্ট ম্যানেজমেন্ট ফেডারেশন। শুক্রবার এই সংগঠনের পথ চলা শুরু হলো। আসানসোল সেন্ট্রাল রোডের হিন্দুস্তান রেসিডেন্সির কনফারেন্স হলে শুক্রবার দুপুরে এক সাংবাদিক সম্মেলনে এই সংগঠন সম্পর্কে বিস্তারিত জানান সভাপতি উৎপল রায় চৌধুরী। এছাড়াও এদিন এই সংগঠনের চেয়ারম্যান অশোক সুলতানিয়া, যুগ্ম সম্পাদক অমিত যাদব, শ্যামল সামন্ত সহ সম্পাদক শঙ্কর মাহাতো, কোষাধ্যক্ষ তারক রজক উপস্থিত ছিলেন। সভাপতি আরও বলেন, সংগঠনের বিনা কার্ডে কারোর সঙ্গে চুক্তিবদ্ধ হবে না। কোনো অনুষ্ঠানের ব্যাপারে চুক্তিবদ্ধ হবার আগে সংগঠনের সদস্যর পদ আছে কি না দেখে নেবেন, তাতে প্রতারিত হবেন না। পশ্চিম বর্ধমান জেলা আসানসোল মহকুমার সব মিলিয়ে 500 ডেকোরেটর সদস্য হিসাবে রয়েছে। সভাপতি বলেন, এই ইভেন্ট ম্যানেজমেন্টে শিক্ষিত বেকারদেরও কাজের সুযোগ দেবে। আগামী দিনে 11 জন দরিদ্র পরিবারের ছেলেমেয়েদের গণবিবাহের ব্যবস্থা করবে এই ফেডারেশন। প্রসঙ্গত, আগামী 29 ও 30 জুলাই আসানসোলের রবীন্দ্র ভবনে হবে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ডেকোরেটর সমন্বয় সমিতির জেলা সম্মেলন।
Green Asansol, clean Asansol.
Launch कर रहे हैं तो इसके पीछे दो तीन कारण हैं जो हम डिस्क्राइब कर रहे हैं, ठीक है। सबसे पहले मैं आप लोगों का स्वागत करता हूं इवेंट मैनेजमेंट फेडरेशन की तरफ से। ये हमारा पहला प्रेस कॉन्फ्रेंस है, इसलिए ये हमारे लिए और शिल्पांचल के लिए, शिल्पांचल के लोगों के लिए और हमारे इवेंट मैनेजमेंट जो टीम है हमारे उनके लिए, उनके तरफ से खास है। ये नया संस्था है, उम्मीद है कि हम शिल्पांचल के जोश और उत्साह के साथ हम लोग इसको जुनून के
এবং প্রেস বন্ধুদের আমি অভিনন্দন জানাচ্ছি। আমরা এই ইভেন্ট ফেডারেশন ম্যানেজমেন্ট ফেডারেশনকে আমরা একটা জোনে নিয়ে এসেছি। আমাদের আসানসোল সাব ডিভিশনের যে আমাদের অ্যাসোসিয়েশন আছেন এবং ওনাদের সঙ্গে কথা, ওনার যেহেতু আমরা দেখলাম কি এখন যা বর্তমান পরিস্থিতি যে ডেকোরেটরের বিজনেসটা টোটালি একটা ইভেন্টের মাধ্যমে চলেছে, একটা চেঞ্জ হয়েছে। তো আমরা দেখলাম এটা একটা প্রয়োজন আছে এবং ওনারা আমাদের সঙ্গে
नहीं लगता है कोई भी इंडस्ट्री हो, कोई भी काम हो, फेक और स्कैम बढ़ रहा है। अभी इस डेट में और बढ़ चुका है और बढ़ रहा है।
ठीक है, तो कुछ आसनसोल में बहुत सारी बाहर की कंपनियां और कुछ लोकल कंपनी जो कि क्लाइंट का गलत सूचना दे, गलत जानकारी दे और उन्हें अपने अच्छे अच्छे मोटिवेट करके उनसे धोखाधड़ी कर रही है। मतलब ये हो गया कि उनसे एडवांस लेना, उनसे जो डील करना, उनका वो काम ना करके देना, ये सब हो रहा है। ऐसे बहुत सारे घटनाएं आप लोगों ने भी मीडिया कवरेज की है जो दुर्गापुर से है और जो आसनसोल में भी घट चुकी है। तो हम ये सब जो फेडरेशन लाए हैं, ये संस्था है।